টেস্ট এবং টি টোয়েন্টি থেকে বিদায়ের ঘোষণা Shakib এর। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে এটা Shakib al Hasan ভালো একটা ঘোষণা দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন। আসলে Shakib আল হাসানকে নিয়ে আর এগোনো Bangladesh Cricket এর পক্ষে সম্ভব না। নতুন যে সরকার, নতুন যে প্রত্যাশা, নতুন যে অঙ্গীকার এবং সামনে যে পথ চলার যে মিশন, তাতে Shakib যায় না। Shakib এর এত মানে কুকীর্তি জমা হয়েছে, এগুলো নিয়ে একটা দল চলতে পারে না। কারণ Shakib তো শুধু Shakib না, Shakib এমন একটা জায়গায় পৌঁছেছে যে সে সিনিয়র, একদম টপ মোস্ট। এখন যারা খেলছে জুনিয়ররা, এবং তারা ভালো করছে। এখন যারা ম্যান অফ the match হচ্ছে বা ভালো ব্যাট চালাচ্ছে অথবা বল করছে, উইকেট পাচ্ছে, তারা কিন্তু Shakib এর জুনিয়র। Shakib এর সেই অর্থে তেমন কোনো ইয়ে নাই, শুধু একটা তারকা ইমেজ আছে। সেটাও যদি খুব স্বচ্ছ থাকতো, পরিষ্কার থাকতো, বিতর্কের বাইরে থাকতো, সেটা নিয়ে কোনো কথা হতো না। কিন্তু Shakib তো কি করছে দেখেন, এখন লাস্টে পঞ্চাশ লাখ টাকা তার জরিমানা দিতেছে, সেটা কি শেয়ার জালিয়াতি। আচ্ছা, এমন একটা বিশ্বসেরা ক্রিকেটার, অলরাউন্ডার, সে কিনা জালিয়াতির মধ্যে ঢুকলো, পঞ্চাশ লাখ টাকা তাকে জরিমানা দিতে হয়েছে। তারপরে জুয়া খেলা, আরো তো অনেক কাণ্ডকীর্তি আছে, সেগুলি সবকিছু আমাদের Cricket board বা Cricket board দ্বারা প্রকাশ করেন না, দেশের মান সম্মানের ব্যাপার। তো Shakib al Hasan তো এই সম্মান রাখেননি, নিজেই ডুবেছেন। টাকা পয়সার লোভে এত বেশি সে বেপরোয়া যে জালিয়াতি, জুয়া খেলা নানান ভাবে বিতর্কিত। এবং তাকে নিয়ে শুধু এখন কেন, আমি বলবো যে গত যে হাসিনা সরকার, তারাও বিব্রত ছিল, পাপন সাহেব কোনোভাবেই তাকে ম্যানেজ করতে পারছিল না। এইরকম একটা বেপরোয়া প্লেয়ার না থাকাই ভালো, কারণ একটা প্রফেশনাল টিম দরকার Bangladesh এর জন্য। আগামীতে Bangladesh এর Cricket, Bangladesh এর মর্যাদা, সম্মান তুলে ধরার জন্য বিতর্ক মুক্ত একটা প্রফেশনাল একটা Cricket দল দরকার। যারা যত ভালোই করুক না কেন, তারা ওই বিএনপির এমপি, আওয়ামী লীগের এমপি এটা হতে পারবে না। এই চিন্তা মাথার থেকে দূর করে ফেলতে হবে। এবং আমাদের তো সেভাবেই এগোচ্ছিল সবকিছু, কিন্তু মাঝখানে পনেরো বছর শেখ হাসিনা তার অবৈধ শাসনকে বৈধ করার জন্য নানান রকম এইসব তারকাদেরকে জোগাড় করে একটা তারকা মেলা একদিকে করছে, আর একটা হলো মস্করা মেলা, সেটার আবার নেতা ছিল হচ্ছে ওবায়দুল কাদের। আমি ভাই এগুলি সবসময় বলি, মনে করেন একটা আমার নিজের কোনো ক্ষোভ থেকে, ওই সোশ্যাল মিডিয়াতে যান, দেখেন কি পরিমাণ মস্করা রাজনীতির নামে। তো যাই হোক, আমি মনে করি যে আগামী মাসে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুইটা টেস্ট সিরিজ আছে, ওইটা খেয়ে সে পুরোপুরি অবসর নেবে। খুবই ভালো। আমি মনে করি যে অন্তত Shakib আল হাসানের বিরুদ্ধে যে হত্যা মামলা সেগুলি বাদ দিয়ে মাফ করে দেন তাকে, একটা সাধারণ ক্ষমা ঘোষণা করে তাকে বিদায় দেন।